আসনি ফিরে তুমি আপন ঘরে দিনের চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে খেয়ে না খেয়ে দিন কাজে নিজেকে ছবি নিয়ে তাই ফের কা না আলো দুষ্টু ছেলেদের পিছু লেনিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর হতে রক্ত ঝরে হেরাসু। ভুলি মোরা কেমন করে হের তোমাকে ভুলি মোরা কেমন করে